Mehedi Hasan মিরাজের অদ্ভুত ব্যাটিং দেখে রীতিমতো অবাক সবাই। কি করলেন এটা? বলটি খেলবেন নাকি ছেড়ে দেবেন? দ্বিধাদ্বন্দ্বে পড়ে শেষ পর্যন্ত ব্যাটের কোনায় লেগে সরাসরি স্টাম্পে আঘাত হানে বলটি, তিনিও আউট হয়ে যান। প্রথম ইনিংসে অসংখ্য ডট বল খেলে একটা ভালো ইনিংস খেলেছিলেন। এমন ইনিংস রীতিমতো খেলতেন এনামুল হক বিজয়, কিন্তু ডট বল খেলার কারণে এনামুল হক বিজয়কে দল থেকে ছাঁটাই করা হয়। ক্যাপ্টেন হয়ে প্রমোট পেয়েছেন Mehedi Hasan Miraz. শরীফুল ইসলাম, তানজিম সাকিবরা বলার হয়েও শেষ পর্যন্ত যেখানে অসংখ্য ঝড়ো ব্যাটিং করে, সেখানে মেহেদী হাসান মিরাজের মতো টপ অর্ডার ব্যাটসম্যানরা কেন ব্যর্থ? এই প্রশ্নটা যখন করা হবে তখন কোনো উত্তর হয়তো খুঁজে পাবে না captain Mehedi Hasan Miraz. Top order কিংবা মিডল অর্ডারের ব্যাটসম্যানরা যেখানে স্লো উইকেটের দোহাই দেয়, সেখানে একের পর এক ছক্কা হাঁকায় শরীফুল ইসলাম। শরীফুল ইসলাম টি-20 স্টাইলে 200 স্ট্রাইক রেটে যখন ব্যাট করে তখন রীতিমতো অবাকই হয়েছেন বাংলাদেশের দর্শকরা। লিটনরা কেন পারেন না? আফিফ হোসেন, সৌম্য সরকার, জাকের আলী সবাই বিদায় নিয়েছেন একেবারেই কম রান করে। মাহমুদুল্লাহ রিয়াদ ইংলিশের এমন একটা সময় ব্যাট করতে এসেছিলেন, তার ডট বল খেলাটা অবশ্যই যুক্তিসঙ্গত। তবে বাংলাদেশের অন্যান্য ব্যাটাররা যা করে দেখাচ্ছে তা রীতিমতো অবাকের বিষয়।